ভিউয়ার্স, বিডি ট্রাভেল অ্যান্ড ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির, যেটি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় অবস্থিত। নবরত্ন মন্দিরে আসতে হলে বগুড়াগামী যে কোনো বাসে হাটিকুমরুল নামক স্থানে নেমে অটোরিকশায় আসতে পারবেন এই মন্দিরে। প্রায় ৫০০ বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন হাটিকুমরুল নবরত্ন মন্দির। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল ইউনিয়নে এ মন্দিরের অবস্থান। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপর বসানো ৯টি চূড়া থেকে। আনুমানিক ১৭০৪ থেকে ১৭২০ সালের মধ্যে নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে তার জনৈক নায়েব দেওয়ান রামনাথ ভাদুরী নামক ব্যক্তি এই মন্দিরটি স্থাপন করেন। মূল মন্দিরটি তিনতলা বিশিষ্ট। সিরাজগঞ্জের নবরত্ন মন্দির বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। এলাকার লোকজন এটাকে দোলমঞ্চ নামেও বলে থাকে। মন্দিরের উপরের রত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ। এর বারান্দার বাইরের দিকে ৭টি এবং ভেতর দিকে ৫টি খিলান বা প্রবেশপথ রয়েছে। স্থানীয়ভাবে এ মন্দির ভাদুরী জমিদারের বাড়ি আর সেই জমিদারির মন্দির নামে পরিচিত। অনেকে মনে করেন এ মন্দির খাজনা আদায়ের জন্য তৈরি করা হয়েছিল। এখানকার স্থানীয় লোকজনের পূর্বপুরুষরা কেউ এখানে পূজা অর্চনা করতে দেখেনি। নবরত্ন মন্দিরের বাইরে পূজা আয়োজন করা হলেও ভেতরে কখনো পূজা হতে দেখেনি কেউ। মূল মন্দিরের আয়তন ১৫ বর্গ মিটারেরও বেশি। মন্দিরের নির্মাণ সময় সম্পর্কিত কোনো শিলালিপিও পাওয়া যায়নি এখানে। নবরত্ন মন্দিরের উত্তর পাশে আছে শিব পার্বতী মন্দির। সবগুলো মন্দিরেরই বর্তমানে দেখভাল করছে সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। কালের বিবর্তনে জমিদারি প্রথা বিলুপ্ত, দেশবিভাগ ও রাজনৈতিক পট পরিবর্তনে হারিয়ে যায় জমিদারের পূর্বপুরুষরা। স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ ঐতিহ্যের এই নিদর্শন খুঁজে বের করেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।